বাংলা সাহিত্যের প্রাণপুরুষ রবীন্দ্রনাথের পতিসরের কাচারীবাড়ি নিয়ে আজকের এই আয়োজন। এখানেই কবি লিখেছেন দুই বিঘা জমি, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে কবিতা সহ অসংখ্য সাহিত্যকর্ম। এছাড়াও রয়েছে কবির নাগরঘাট। আজকের ভিডিওটি না দেখলে মিস করবেন অনেক কিছু।
দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁর রানীনগর উপজেলা থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আমার গন্তব্য রবীন্দ্রনাথের পতিসর, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশে এসে যেখানে জমিদারি পরিচালনা করতেন তার মধ্যে একটি হচ্ছে নওগাঁর আত্রাইয়ের পতিসর। সেই জায়গাটি হচ্ছে আমার আজকের গন্তব্য। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে এর আগে আমি শিলাইদহতে গিয়েছিলাম, তার স্মৃতি বিজড়িত স্থান দেখিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি নওগাঁর আত্রাইয়ের পতিসরে। আশা করছি পুরো ভিডিওটি আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সেই পর্যন্ত চলুন তাহলে ঘুরে আসি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান নওগাঁর পতিসর থেকে।
নওগাঁর রানীনগর থেকে আত্রাইয়ের পতিসর পর্যন্ত রাস্তার এই নৈসর্গিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। এই মুগ্ধতার রেশ কাটতে না কাটতেই আমরা চলে এসেছি পতিসরে।
দর্শক, রবীন্দ্র পতিসর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মেহেদী হাসান। রবীন্দ্রনাথের পতিসরে আমরা দুই বিঘা জমির কবিতার কথা সবাই জানি। এখন আপনাদেরকে আমি দেখাবো দুই বিঘা জমি, আসলে উপেনের যে কবিতাটা, দুই বিঘা জমি কোন জায়গাটিকে নিয়ে দেখানো হয়েছিল। চলুন আসলে দেখি দুই বিঘা জমির সেই জায়গাটা আমরা দেখি একটু। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত তিনি দুই বিঘা জমি আসলে যে জায়গাকে ঘিরে লিখেছিলেন, এটাই সেই দুই বিঘা জমি। এই দেখেন, দেখেন এটাই দুই বিঘা। এইখানকার যে জায়গাটা, এটা দুই বিঘা জমির একটা অংশ। পাশে উপেনের বাসা আছে এবং পাশে ঘাট আছে এবং পাশে যে ছোট নদী প্রবাহিত হচ্ছে, সেই নদীকে নিয়েই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। এই যে বিখ্যাত কবিতা এবং এই যে বিখ্যাত জায়গা, আমি আজকে আপনাদেরকে সব কিছু ঘুরে দেখাচ্ছি। কেমন লাগছে আমাদের এই জায়গাগুলো, আমার চোখে আপনারা কেমন দেখছেন? আমি পেশায় একজন শিক্ষক, আমি যেখানেই যাই চেষ্টা করি সেখান থেকে ইতিহাসটা তুলে ধরে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো আশা করছি যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে যদি কেউ এসে থাকেন তো অবশ্যই জানাবেন যে আপনি কবে এসেছেন, কখন এসেছেন, কীভাবে এসেছেন।
1891 সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম পতিসরে আসেন। তখন তিনি কালীগ্রাম স্টেটের জমিদারের দায়িত্ব পালন করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত গ্রাম পতিসর। পতিসর কাচারীবাড়ি নওগাঁ জেলার আত্রাই উপজেলায় অবস্থিত। এই কাচারীবাড়ি বাংলাদেশের অন্যতম একটি সংরক্ষিত পুরাকীর্তি। 1891 সাল থেকে 1937 সাল পর্যন্ত এই পতিসরে বসে কবি রচনা করেছেন কাব্যনাটিকা, বিদায় অভিশাপ, গোরা ও ঘরে বাহিরে উপন্যাসের অনেকাংশ। ছোট গল্পের মধ্যে প্রতিহিংসা, ঠাকুরদা, ইংরাজ ও ভারতবাসী প্রবন্ধ। গানের মধ্যে তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার নিভৃত সাধনা, বধূ মিছে রাগ করো না, তুমি নবরূপে এসো প্রাণে সহ অসংখ্য গান। দুই বিঘা জমি, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে কবিতাসহ বিভিন্ন কবিতা। কবির স্মৃতিবিজড়িত মণিতলার পূজামণ্ডপের সেই তালগাছটি আর নেই, ঝড়ে ভেঙে গেছে অনেক আগে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই বিখ্যাত কবিতাটিও কবি রচনা করেছেন এই পতিসরে। আমি যখন কবির এই বারান্দায় দাঁড়িয়ে হাঁটছিলাম তখন আমার হৃদয় মনে অন্যরকম এক অনুভূতি কাজ করছিল। আমি ছুঁয়ে স্পর্শ করে দেখার চেষ্টা করছিলাম রবীন্দ্রনাথের স্মৃতিবিজড়িত এই সেই বারান্দা, যেটি দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই এখানকার অনুভূতিও অন্যরকম সুন্দর। এই সৌন্দর্য আসলে প্রকাশ করার ভাষা আমার জানা নেই। এই বারান্দা নিয়ে আপনাদের কোনো স্মৃতি থাকলে লিখতে ভুলবেন না, কিন্তু আপনাদের মন্তব্যের আশায় রইলাম। একজন রবীন্দ্রপ্রেমিক হিসেবে এই বারান্দায় দাঁড়িয়ে থেকে কথা বলা, এই বারান্দায় দাঁড়িয়ে থেকে সব কিছু স্পর্শ করা সত্যি বিশেষ কিছু, আমি যা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এবারে আমি হাঁটছি রবীন্দ্রনাথের সেই বারান্দা দিয়ে এবং আমি এখন স্পর্শ করে দেখব সেই জানালার গ্রিল। হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই কখনো এই গ্রিল স্পর্শ করেছিলেন। আমি যখন স্পর্শ করছি তখন নিজে নিজেই অতীতে ফিরে যাওয়ার চেষ্টা করছিলাম। ইস, এখানেই রবীন্দ্রনাথ ঠাকুর নিজে আসতেন, সব কিছু দেখতেন। এই বারান্দা, এই দরজা, এই জানালা গ্রিল দিয়েই তিনি সব কিছুকে, পৃথিবীকে দেখেছেন। অনেক গল্প লিখেছেন, অনেক নাটক লিখেছেন, অনেক উপন্যাস লিখেছেন, অনেক কবিতা লিখেছেন। এই অনুভূতি সত্যি প্রকাশের মতো নয়। আমি যখনই কোনো স্মৃতিবিজড়িত স্থানে যাই, আমি সত্যি মুগ্ধ হয়ে পড়ি সেখানকার সব কিছু দেখে।
এবারে দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের ব্যবহৃত বেশ কিছু জিনিসপত্র। এগুলো তিনি নিজে ব্যবহার করতেন, এগুলো তিনি নিজে স্পর্শ করেছেন, ছুঁয়ে দেখেছেন। অসংখ্য দিন রাত কেটেছে এই সকল জিনিসপত্রের সাথে। দেখতে পাচ্ছেন একটি বাথটাব, এখানে তিনি গোসল করেছেন। এবারে দেখতে পাচ্ছেন একটি আলমারি। এই আলমারিতেই তিনি তার ব্যবহৃত জিনিসপত্র, কাপড় চোপড় সব রাখতেন এবং এটি সেই টেবিল, হয়তো এই টেবিলে বসেই তিনি অনেক কিছু লিখেছেন। এখানে একটি গ্লোব দেখতে পাচ্ছেন, একটি খাবারের প্লেট দেখতে পেয়েছেন এবং এটি সেই নৌকা যে নৌকায় করে রবীন্দ্রনাথ এখানে আসতেন। চলুন এবার কাচারি বাড়ির বাইরের অংশ ঘুরে দেখি। এখানে একটি স্মৃতিফলক দেখতে পাচ্ছেন। এই স্মৃতিফলকে তার এখানে আসার পরে যে সকল কর্মকাণ্ড তিনি করেছিলেন সেই সকল বিষয় এখানে লিপিবদ্ধ করে রাখা হয়েছে।
দেখতে পাচ্ছেন ঘাটের নামটা খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, ঘাটের নামটা ইন্টারেস্টিং। এই যে নিচে চলে এসেছে এবং চলেন এই ঘাটে একটু দেখে আসি। অন্য সাধারণ 8-10টা ঘাটের মতোই, কিন্তু বিশেষত্ব হচ্ছে এই ঘাটের, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর আসতেন, এখানে তার নৌকা থামতো, এখান থেকেই তিনি হচ্ছেন তার বাসে যেতেন। এবং এখানে এই সেই বিখ্যাত নদী, ছোট নদী, এই নদীকে নিয়েই তিনি লিখেছিলেন আমাদের ছোট নদী। দর্শক, এই যে নাগরঘাটের সেই নাগর নদীর পানি, রবীন্দ্রনাথ ঠাকুর একসময় এই ঘাটে আসতেন এবং এই ঘাট নিয়েই বলতো এই নদী নিয়ে কি কবিতা রচনা করছে?
ছোট নদী চলে বাঁকে বাঁকে, চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আমাদের ছোট নদী হাঁটু জল থাকে। ইয়েস, আঙ্কেল ঠিক বলেছেন। এই সেই কবিতা কিন্তু এই নদীকে নিয়েই লিখছেন নাকি? আচ্ছা, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত কালীগ্রাম রথীন্দ্রনাথ ইনস্টিটিউশন, যিনি তিনি রবীন্দ্রনাথ নিজে এটা স্থাপন করেছেন। এখানে রবীন্দ্রনাথের একটি ভাস্কর্য আছে, দেখতে পাচ্ছেন বসে আছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং হয়তো তিনি কবিতা লিখছিলেন অথবা তিনি গান লিখছিলেন, কোনো কিছু রচনা করছিলেন। এখানে একটা ঘাট আছে, চমৎকার ঘাট। আসেন ঘাটটা ঘুরে আসি। এই ঘাটে অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর তার অনেক কাজকর্ম করতেন। তার এই রবি ঠাকুরের স্মৃতিবিজড়িত যে সকল জায়গা বা স্থান আছে সবকিছু দেখতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। হ্যাঁ, একটু হাত ধুয়ে আসলে এখানকার সবকিছুকে স্পর্শ করার চেষ্টা করি।
রবি ঠাকুরের সেই ঘাটের পানি দিয়ে হাত এই গরমের মধ্যে দেখার চেষ্টা করতেছি, সত্যি অন্যরকম এক অনুভূতি।
কেমন লাগলো আজকের পর্বটি? যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করবেন। আর হ্যাঁ, আমার এই পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন।